আমার অন্যান্য ফেরেশতারা কেউ মাটি নিয়ে আসতে পারে নাই, তুমি নিয়ে এসেছো। যাও, তোমাকে মালাকুল মউত তোমাকে বানায় দিলাম, তোমার নাম দিয়ে দিলাম আজরাইল, তোমাকে মালাকুল মউত বানায় দিলাম। পৃথিবীর জামিনে যত প্রাণী মৃত্যুবরণ করবে সকলের জানটাকে তুমি কবুজ করবা। আল্লাহু আকবার। লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা। যারা পারি মোহাব্বতের সাথে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমানতু বিল্লাহ। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহ সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে আমাদের রব প্রতিপালক আল্লাহ কতই না সুন্দর, ঠিক না বেঠি? হাদিসের মধ্যে এসেছে, হাসরের ময়দানে আল্লাহর সাথে যখন বান্দার দিদার হবে, কি হবে? দিদার হবে, অর্থাৎ সাক্ষাৎ হবে, মুআমালাত মুআশারাত হবে। সরাসরি বান্দা যখন আল্লাহকে যখন দেখবে, আগে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। বান্দা আল্লাহকে দেখার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে যাবে। আল্লাহকে দেখার সঙ্গে সঙ্গে বান্দার কি হবে? বেহুশ হয়ে যাবে। এমন সময় হাজার হাজার বছর বান্দা বেহুশ হয়ে পড়ে থাকবে, সুবহানাল্লাহ। এবং বান্দা বলতে থাকবে, আসমান জামিনের মধ্যে দুনিয়াতে এত নিয়ামত খাইলাম, এত নিয়ামত দেখলাম, এত নিয়ামতের সুস্বাদ গ্রহণ করলাম, কিন্তু আল্লাহকে দেখার মতো এত মজা, এত আকর্ষণ, এত যে শান্তি পৃথিবীতে এবং জান্নাত আখেরাতে কোনো কিছুতে এত শান্তি, এত মজা পাই নাই। বলুন সুবহানাল্লাহ। সে আল্লাহকে আমরা দেখতে চাই কি চাই না? সবাই চাই। তাহলে আল্লাহকে ডাক দিয়ে বলুন তো আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহকে বান্দা যখন ডাকে ফাযকুরুনি, আল্লাহ বলেন আমাকে বান্দা যখন স্মরণ করে, উযকুরুকুম আযকুরুকুম উযকুরুকুম, আল্লাহ বলেন আমিও বান্দাকে সে সময় স্মরণ করতে থাকি। সুবহানাল্লাহ। আপনি যখন আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ বলেন আমিও সে সময় বান্দাকে স্মরণ করতে থাকি।
বান্দা যখন আমি আল্লাহকে ভালোবাসে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে বান্দার আমি আল্লাহর উপর ঈমান এনেছে এবং আমি আল্লাহর বিধিবিধানগুলো কাজকর্ম করুকে ঈমানের সাথে ভালোবাসার সাথে আল্লাহকে গ্রহণ করেছে, আল্লাহ বলেন আমি আল্লাহও সেই বান্দাদেরকে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালোবাসা দেওয়া ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা ভালোবাসবো কাকে? কম না বেশি? আল্লাহ কবুল করুন, আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, কোরআনুল কারীম থেকে যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, সূরার নাম সূরা জারিয়াত, আয়াত নম্বর 56। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য। আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহর হুকুম আহকামগুলোকে মেনে নিবে, আমি আল্লাহর আইনগুলোকে মেনে নিবে, আমি আল্লাহর আইন অনুযায়ী জীবন যাপন করবে। দুনিয়ার কোনো মানুষের নয়, দুনিয়ার কোনো নেতা নেত্রী নয়, দুনিয়ার কোনো শিল্পপতি, কোটিপতি, জায়গা জমির মালিক, ক্ষমতাবান, তাদেরকে অনুসরণ অনুকরণ করবে। এই জন্যে আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারক ব্যাখ্যা করেন, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে কাবীর, তাফসিরে রুহুল মাআনি, তাফসিরে বাইজাবি, তাফসিরে তাফহিমুল কুরআন, তাফসির কারকরা ব্যাখ্যা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন কি জন্যে?
এ আসমান জামিন সৃষ্টি করলেন, যা প্রয়োজন যখন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন। ও মুসলমান ভাইয়েরা, এ আসমান জমিন সব কিছু সৃষ্টি করলেন, আমার আল্লাহ তাআলা নিজ হাত দ্বারা সৃষ্টি করেন নাই। সুবহানাল্লাহ। সাত আসমান সাত জমিন, জান্নাত জাহান্নাম, যত প্রকারের প্রয়োজন সব কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাত লাগান নাই, হাত দ্বারা স্পর্শ করেন নাই। আল্লাহ শুধু বলেছেন কুন। কি বলেছেন? জোরে বলেন। কুন মানে হয়ে যাও। আল্লাহ বলেছেন হয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন নিজ হাত দ্বারা। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর হাত দ্বারা। কারণটা কি? মানুষকে সৃষ্টি করার কারণটা কি? আর একটু আমি পিছনের দিকে চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন। কাকে? ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন। ফেরেশতারা আল্লাহর ইবাদত শুরু করলেন, আল্লাহকে ডাকেন। কারণ ফেরেশতারা তো গুনাহ করতে জানে, গুনাহ করতে জানে না। গুনাহ কি জিনিস ফেরেশতারা চিনে না। ফেরেশতারা শুধু আল্লাহকে ডাকে, আল্লাহর ইবাদত করে, কিন্তু আল্লাহ মজা পান না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যা আনন্দ পাওয়ার দরকার, যে মজা পাওয়ার দরকার, সে মজা পান না। এবার জিন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন। এবার জিনরা আল্লাহর ইবাদত করতে থাকলেন। মিস্টার ইবলিস এও আল্লাহর ইবাদত করে। পৃথিবীর মধ্যে এমন কোনো জায়গা নাই এই পৃথিবীর জামিনে যেই জায়গাতে এই ইবলিশ শয়তানের, ইবলিশের সিজদা পড়ে নাই। সুবহানাল্লাহ। এত পরিমাণে আল্লাহর ইবাদত করেছেন, এত পরিমাণে আল্লাহকে ডেকেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে ডাক দেয়া বললেন, ফেরেশতারা, দুনিয়ার মাটি দরকার। কি দরকার? দুনিয়ার মাটি দরকার। জিবরাইল আমিনকে অর্ডার করলেন, ফেরেশতাদেরকে অর্ডার করলেন, দুনিয়ার জামিনে আসলেন, মাটিতে সবল দিবে, মাটি নিবে দুনিয়ার জামিন থেকে। মাটিতে ক্রন্দন শুরু করলো, কান্নাকাটি করে, বলে না আমাকে নিও না এখান থেকে, আমাকে নিও না।
সমস্ত ফেরেশতারা একে একে যখন আল্লাহর কাছে ফেরত চলে যান, সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মউতকে ডাক দিলেন। আল্লাহু আকবার। মালাকুল মউতকে ডাক দিয়ে বলেন, মালাকুল মউত, ও আজরাইল, তুমি যাও দুনিয়ার জামিনে, দুই হাত দিয়ে দুই খাবল মাটি দুনিয়ার জামিনে দুই মুষ্টি মাটি নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাম যখন জামিনে আসলেন, মাটি নিবেন, তবে আল্লাহ বলেছেন, ও আজরাইল সাবধান সাবধান, এক জায়গা থেকে তুমি মাটি নিবা না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রকারের বিভিন্ন পদার্থ বিভিন্ন প্রকারের মাটিগুলো তুমি নিবা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, আল্লাহ, আজরাইল আলাইহিস সালাম যখন প্রশ্ন করলেন বিভিন্ন জায়গার মাটি নিব, কারণটা কি? আল্লাহ বললেন, আমি এখন বলবো না, যখন সময় হবে তখন আমি এর উত্তর দিব। সুবহানাল্লাহ বল। এটা আমাদের মনে রাখতে হবে। কি জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গার মাটি নেওয়ার কথা বললেন, এক জায়গার মাটি নেওয়ার কথা কেন বললেন না? এবার আর আজরাইল আলাইহিস সালাম মাটির কথা শুনলেন না, মাটি ক্রন্দন করে, কান্নাকাটি করে, ও আজরাইল তুমি মাটি নিও না, আমার কষ্ট হবে। আজরাইল বলে, না, আমার আল্লাহ হুকুম করেছেন, আগে আল্লাহর হুকুম আগে, অন্য কারো হুকুম পরে। আগে কার হুকুম? আল্লাহর হুকুম। আমার নবী বিশ্বনবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করিয়া দুনিয়ার কোনো মানুষকে অন্য কাউকে খুশি করা সম্পূর্ণরূপে হারাম। কাকে বেজার করিয়া? আল্লাহকে বেজার করিয়া অন্য কাউকে খুশি করা এটা জায়েজ নাই, এটা সম্পূর্ণরূপে হারাম। তার মানে বোঝা গেল আল্লাহকে খুশি করতে হবে সর্ব অবস্থায়। দুনিয়ার জামিনে যতই কাজ করি না কেন, আমরা সর্ব অবস্থায় সব সময় খুশি রাখবো। জোরে বলেন তার নামটা কি? আল্লাহকে যদি খুশি রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, এটা সহিহুল বুখারীর হাসিয়ার মধ্যে এসেছে, বুখারী শরীফ চিনেননি? নাম শুনেন নাই? সহিহুল বুখারী। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, বান্দা যখন আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে যখন খুশি করে, আল্লাহকে বেশি বেশি ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওই বান্দা ডেকেছে। তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে বাংলাদেশের অমুক জেলার অমুক এলাকায়, অমুক গ্রামে, অমুক বাজার এলাকায় তার বাড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন তার নাম উমুক, তার বাবার নাম উমুক। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, তুমি সাক্ষী রেখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। শুধু মাফ করে আমি আল্লাহ ক্ষান্ত হলাম না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাদদালা ইউবাদদিলু, আমি আল্লাহ পরিবর্তন করে দেই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে শুধু আমি আল্লাহ ক্ষান্ত হই নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ পরিমাণ আমি তার আমল নামায় সওয়াব দ্বারা, নেকি দ্বারা আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিলাম। আল্লাহর ভান্ডারে কি কম আছে? কম নাই। আমরা নিজের অর্থ থেকে মসজিদে দান করব, মাদ্রাসায় দান করব, গরিব দুঃখীকে দিব। আজকে মসজিদে এসেছেন, অনেকে আছে দান করে, অনেকে করে না, ঠিক না বেঠি? দান করলে লাভ কি? দান করবেন, আল্লাহ এ দানের ওসিলা করে আগামীকালকে ধরেন আপনাকে আল্লাহ ক্যান্সার দিতেন, কি দিতেন? যে ক্যান্সারের নাই কোনো অ্যান্সার, আসেনি? এই ক্যান্সারের সঠিক ট্রিটমেন্ট, চিকিৎসা এখন পর্যন্ত পৃথিবীর জামিনে বের হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো বা আজকে কোনো টেনশন করে রাত্রিবেলা আপনি স্ট্রোক করতেন, আপনার হার্ট ব্লক হয়ে যেত, দুটা চারটা পাঁচটা লক্ষ লক্ষ টাকা খরচ হতো। মাত্র মসজিদে দান করলেন 500 টাকা, 200 টাকা, 100 টাকা, 1000 টাকা, 2000, 5000, 10,000, এই 100, 200, 500, 1000, এই টাকার ওসিলা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্যান্সার, হার্ট, প্যারালাইসিস, যত প্রকারের কঠিন কঠিন রোগ বালা আছে, সমস্ত রোগ বালা থেকে আল্লাহ আপনাকে মুক্ত করে দিবেন। ওসিলা কি?
দান। ওসিলা কি? জোরে বলেন, ওসিলা কি? দান। তাহলে আমরা দান করব তো সময় মতো ইনশাল্লাহ, প্রতি জুমায় দান করব তো ইনশাল্লাহ। যাই পারি প্রতি জুমায় একটা নিয়ত করব, প্রতি জুমায় আমি এই টাকা করে আমি দান করব আল্লাহর ঘরে। সপ্তাহে 100 টাকা দান করা কোনো ব্যাপার হলো? হ্যাঁ, ওই নিয়তে প্রতিদিন টাকা কিছু কিছু করে রেখে দিবেন, জমা করবেন। আল্লাহ কবুল করুন, আমিন। আমার ভাইরা এবার আসেন, আজরাইল আলাইহিস সালাম মাটির কথা শুনলেন না, সরাসরি দিলেন, এক থাবা দিলেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রকারের মাটি দুই হাতে নিয়ে চলে গেলেন আল্লাহর দরবারে। খুশি হয়ে আল্লাহকে বলছে, আল্লাহ তোমার হুকুম আমি পালন করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আজরাইল তুমি যেহেতু দুনিয়ার মাটি এত কান্নাকাটি করলো, এত আকুতি মিনতি করেছে, তোমার অন্তরটা এতই শক্ত, একটুও গলল না। আমার অন্যান্য ফেরেশতারা কেউ মাটি নিয়ে আসতে পারে নাই, তুমি নিয়ে এসেছো, যাও তোমাকে মালাকুল মউত তোমাকে বানায় দিলাম, তোমার নাম দিয়ে দিলাম আজরাইল, তোমাকে মালাকুল মউত বানায় দিলাম। পৃথিবীর জামিনে যত প্রাণী মৃত্যুবরণ করবে সকলের জানটাকে তুমি কবুজ করবা। আল্লাহু আকবার।